দর্শন নেই, শুধুই গর্জন রয়েছে। Bandwan এর রাইকা পাহাড়ের কোলে সার দিয়ে বসে রয়েছেন বনকর্মীরা। সম্বল শুধুই অপেক্ষা। যে অপেক্ষা শুরু হয়েছিল আটচল্লিশ ঘন্টা আগে থেকেই। গরু, মোষ, ছাগল অনেক কিছুই রাখা আছে, কিন্তু বাঘিনী কোথায়? ওর খিদে পায়নি? বনকর্মীদের প্রশ্ন, সেই কবে থেকেই তো চিরুডির জঙ্গলে সে গা ঢাকা দিয়েছে, ভিতরে কি করছে কে জানে। চিন্তা তো বাড়ছেই, কারণ ঝাড়গ্রামের জঙ্গলে তার জন্য খাবার রয়েছে অনেক, চিরুডিতে নাকি সেই রসদ নেই বলেই দাবি বন দফতরের। তাহলে কি উপোস করে জঙ্গলে গা ঢাকা দিয়েছে এই বাঘিনী? আহা, কত ভালো ছিল জীবনটা। গত নভেম্বরে গাড়ি চেপে বন্ধুদের সঙ্গে অন্ধ্রপ্রদেশ থেকে ওড়িশা যাচ্ছিল তারা। নতুন জঙ্গল, নতুন পরিবেশ, নতুন বন্ধু হবে এই ভেবেই যমুনা ও Zeenat সহ আট বাঘকে নিয়ে সিমলিপাল আসছিলেন ওড়িশার বনকর্মীরা। বিপত্তি শুরু এখান থেকেই। ওড়িশার বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, সিমলিপাল আসার আগেই নাকি দলছুট হয়ে যায় Zeenat এবং যমুনা। কিভাবে তারা দলছুট হয়েছিল তা এখনও তদন্তের বিষয়। জানা যায়, সিমলিপাল থেকে হাঁটা শুরু করে দুই বন্ধু Zeenat ও যমুনা। তারপর কি হলো? ওড়িশা থেকে প্রথমে খবর যায় ঝাড়খণ্ডে। ব্যারিকেড করে একজনকে অ্যারেস্ট করে ঝাড়খণ্ডের বন দফতর। Zeenat না যমুনা, কে গ্রেপ্তার হয়েছে তা এখনও স্পষ্ট নয়, কারণ রেডিও কলার না থাকায় কে যমুনা আর কে Zeenat তা এখনও পরিষ্কার হচ্ছে না। যদিও রাজ্যের বন দফতরের দাবি, Bandwan এর চিরুডির জঙ্গলে লুকিয়ে রয়েছে Zeenat. বনকর্তাদের মতে ওড়িশা থেকে তারা এই ব্যাপারে যা ইনফরমেশন পেয়েছেন তাতে নাকি সবকিছু হুবহু মিলে যাচ্ছে। কি মিলল আর কি মিলল না তা নিয়ে কে চিন্তা করে? চিন্তা একটাই, টোপ গিলবে কি এই বাঘিনী, নাকি বাড়বে চিন্তার হাপিত্যেশ? তাই Bandwan এর গালে এখন শুধুই হাত।